বন্ধুরা, আমি অমৃত ভারত ট্রেনের মধ্যে আছি আর এখন আমি মালদা স্টেশনে আছি, যাব কলকাতা, অর্থাৎ আমি ডানকুনিতে নামবো। তো অমৃত ভারতের কি কি সুব্যবস্থা রয়েছে
অনেকে যাওনি, দেখে নাও। কম টাকায় বন্দে ভারতের ছোট ভাই বলতে পারো এই অমৃত ভারত। এখানে রয়েছে দারুণ সুব্যবস্থা, এটা খাওয়ার টেবিল রয়েছে, এখানে রেখে খেতে পারো আর এটা নামিয়েও দিতে পারো এইভাবে করে। আর এবার তোমাদেরকে বাথরুমটা দেখাই। দরজা তো কি সুন্দর স্পেশাল, এখানে রয়েছে ইংলিশ টয়লেটের ব্যবস্থা, বাংলা টয়লেটও রয়েছে। এখানে রয়েছে হাত শুকোনোর, অর্থাৎ রুমাল রাখবে না, রুমাল ছাড়াই হাত শুকিয়ে যাবে। আমি তো প্রথমে চমকে গেলাম, এখানে জল পড়ছে না কিছুতেই। তারপর বুঝতে পারলাম যে পা দিয়ে দাবলেই নিচে এখানে জল পড়ছে। এবার জলটাকে বন্ধ কিভাবে করব, আমার মাথা কিছুতে কাজ করছে না, পা দিয়ে বারবার দাবছি, জল তো বন্ধ হচ্ছে না। এবার তোমাদেরকে জানিয়ে দেই, এই যে দেখতে পাচ্ছ, এইটা দাবলেই কিন্তু, আঙুল দিয়ে দাবলেই জলটা বন্ধ হয়ে যাবে, এই যে এইভাবে। তো এগুলো জেনে না রাখলে কিন্তু এখানে ট্রেনে গিয়ে কিন্তু খুব প্রবলেম হবে। এটা হচ্ছে হাত শুকোনোর মেশিন, হাত পাতালে এখানে কিন্তু হাওয়া দিয়ে হাতটা শুকিয়ে যাবে। তো না জেনে রাখলে এগুলো খুব প্রবলেম হয়। এই যে এখানে রয়েছে বোতল রাখার সুব্যবস্থা, এর মধ্যে বোতল রাখতে হবে। এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে মোবাইল চার্জে দেওয়ার সুব্যবস্থা।
তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে বাংলা টয়লেটটা দেখিয়ে দিই। অনেকে ইংলিশ টয়লেট ব্যবহার করতে পছন্দ করে না, বাংলা টয়লেটেও কিন্তু সব রকম সুব্যবস্থা রয়েছে। কম টাকায় তোমরা খুব সুন্দরভাবে আসতে পারবে। আমি তো এসে খুব খুশি হলাম, সত্যি আজকের দিনটা ভীষণ আনন্দে কেটে গেল। আমি তো খুব খুশি। এবার থেকে আমি এই ট্রেনের মধ্যে ট্রাভেল করব, কারণ এত সুন্দর সুব্যবস্থা রয়েছে, তোমরা আসলেই বুঝতে পারবে বন্ধুরা।